নবাব কৃপাচাঁদের রাজবাড়িতে আবার গোলমাল। মন্ত্রীদের ঝগড়া থামছেই না, আর পাশে দাঁড়িয়ে আছে গোপাল, চোখে দুষ্টুমি।
মহারাজ!
মহারাজ, গোপাল নাকি সবার সামনে আমাকে বোকা বলেছে। রাজা বললেন, গোপাল, তুমি কি সত্যিই এমন বলেছ? মহারাজ, সত্যি জানতে চাইলে একটা ছোট পরীক্ষা করেন। গোপাল বলল, যে মন্ত্রী সবচেয়ে জ্ঞানী, সে এই খালি হাঁড়িতে শব্দ না করে জল ভরবে। প্রথম মন্ত্রী এলো লুকিয়ে, কিন্তু ছপ ছপ শব্দে পুরো হল ভেসে গেল। দ্বিতীয় মন্ত্রী কৌশল করল, তবুও শব্দটি হল জোরে, ঢাই। এবার সবার মুখ গেল কালো, কেউই শব্দ লুকোতে পারল না। রাজা বললেন, গোপাল, এটা কোন পরীক্ষা? গোপাল বলল, মহারাজ, হাঁড়িতে জল ঢাললে যেমন শব্দ হবেই, তেমনি যার মাথায় জ্ঞান কম, সে রাগলে শব্দ করবেই। রাজা হেসে বললেন, তাহলে তো সত্যিই কাউকে বোকা বলনি, <laughs> শুধু সত্যিটা দেখিয়েছ।
গল্পের শিক্ষা কত? রাগ করলে বুদ্ধি ঢেকে যায়। যার জ্ঞান যত কম, তার আওয়াজ তত বেশি।
এমন আরও মজার গল্প দেখতে সাবস্ক্রাইব করুন SRG bong cartoons.